আসসালামু আলাইকুম গাইস, দেখেন আমাকে দুইজনের আগে আডে ছাওয়া দেখছেন, আর ওই যে আমাদের বাড়ি দেখা যায়। তবে حبيبتي أنا أروح، أنت في زعلان؟
حبيبتي.
ما في زعلان؟ والله أنا معلوم أنت في زعلان.
إن شاء الله.
<laughs> عشان عشان أنا يجي مالي تنسبو بعدين أنا أروح ما يصير زعلان. زين حبيبتي؟
إن شاء الله عشان جاء.
أوكي إن شاء الله بعدين أنا أرجع.
إيه.
ما تخاف من شغل.
إيه.
زين كل شغل سوي زين.
إيه.
الحمد لله. يعقوب ما يقول شيء، أمل ما يقول شيء.
إيه.
زين.
زين حبيبتي.
ওকে হাবিবতি। দেখেন গাইস, দেখছেন? দেখেন আল্লাহর কি হুকুম, চারোদিকে শুকনা। আর এই গাছটা দেখেন কত সুন্দর ফুল ফুটে রয়েছে। দেখেন একটা বিলেই মৌমাছিতে আবার গাইস মধুও খাইতাছে। আর এই যে দেখেন আমার উট বন্ধু, তাল তাবিস তাল হেনে আসেন চুপ। গাইস দেখো ওই কিন্তু আমাদের বাসা, আর ওই সামনে মসজিদ। আর এই দেখো সামনে হচ্ছে উটের খামার। এই যে দেখো উট, দেখো বাচ্চাও আছে। দেখো গাইস, দেখো আমি কাছে আসছি। দেখছো তোমরা? এই যে দেখো, এই যে দেখো বাচ্চা। চুপ তাবি। ইয়াল্লা ইয়াল্লা হাবিবি, ইয়াল্লা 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 ইয়াল্লা।
زين حبيبتي.
ما في خوف، هذا في خبز خراب. زين تبي في خبز خراب استوي صح؟ أول ما في دجاج أنا أعطي هو
أوه.
هو ياكل. গাইস দেখেন আমাকে বাড়িটা কত বড়, দেখছেন তো? গাইস রাখি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন ওইদিকে মার্কেট থেকে ঘুরে আইছি। এই যে দেখেন পাহাড়ের নিচ দা পাহাড়ের উপরে উঠতাছি। ইয়া ও তবে
سوي رز أبيض صح؟
এ রোজা বিয়ার সালন আসওয়াদ।
أيوه سوي أسود.
ইয়া গাইস রাখি তো, সবাই ভালো থাকবেন, টাটা। সবাই আমার জন্য দোয়া করবেন। দেখেন মার্কেট করে নিয়ে এলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই।